নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। শুরু করছি 6টার প্রাইম টাইম। আর প্রাইম টাইমের প্রথমেই আজকে আমাদের নজর থাকবে Kolkata র দিকে। Kolkata র বিকাশ ভবন অভিযান, যোগ্য শিক্ষকদের বিকাশ ভবন অভিযান এবং ধুন্ধুমার পরিস্থিতি সল্ট লেক। আজকে ছবি উঠে এলো, আবারও দেখা গেল বিকাশ ভবনের গেট ভেঙে, মূল ফটক ভেঙে রীতিমতো ঢুকে পড়লেন চাকরিহারারা। তারা একাধিক দাবি নিয়ে আবারও বিকাশ ভবন অভিযান করলেন। যোগ্য শিক্ষকদের বিকাশ ভবন অভিযান, ধুন্ধুমার পরিস্থিতি সল্টলেকে। রাস্তায় বসে বিক্ষোভ চাকরিহারাদের, ধস্তাধস্তিতে ভেঙে যায় বিকাশ ভবনের মেন গেট। মেন গেট ভেঙে বিকাশ ভবনে ঢোকে চাকরিহারারা। ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে যান একাধিক শিক্ষক শিক্ষিকাও। আপনাদের দেখাচ্ছি সেই ছবি, আপনারা দেখছেন। এর আগেও আপনারা জানেন, এর আগেও কিন্তু চাকরিহারারা অভিযান করেছেন এবং দীর্ঘদিন কিন্তু টানা বসেছিলেন সেখানে। এবং তারপর দেখা গিয়েছে বহু শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েন এবং তাদের স্কুলে ফেরানোর কথা বলা হয়। তারপরেই আমরা দেখেছি সেই বিক্ষোভ কিন্তু কিছুতেই আর থামানো যাচ্ছে না। বলাই যায় যে কটা দিন বিরতির পর, কিছুদিন বিরতির পর আবারও চাকরিহারা শিক্ষকদের আজ বিকাশ ভবন অভিযান এবং গেট ভেঙে রীতিমতো ঢুকে পড়েন তারা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি চাকরিহারাদের। আর পরীক্ষা নয়, আলোচনা না করে পদক্ষেপ করতে পারবে না সরকার, অন্যথায় জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে, এমনই দাবি করছেন চাকরিহারারা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি আজ বিকাশ ভবনের সামনে ছবি। দুপুর 12টা থেকেই কিন্তু এই ছবি উঠে এসেছে আজ বিকাশ ভবনের সামনে থেকে। চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযান, গেট ভেঙে রীতিমতো ঢুকে পড়েন তারা এবং ধস্তাধস্তি চাকরিহারাদের, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযান, আজ আবারও ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হলো, তুলকালাম পরিস্থিতি তৈরি হলো, তুমুল উত্তেজনা বিকাশ ভবনের সামনে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের দুই প্রতিনিধি, একদিকে রয়েছে স্বপ্না ঘোষ, অন্যদিকে সন্তোষ ঠাকুর। প্রথমেই যাব স্বপ্নার কাছে। স্বপ্না, আজ যে ছবি আমরা দেখলাম, বলাই যায় যে কিছুদিন বিরতির পর আবারও বিকাশ ভবন অভিযান এবং রীতিমতো ধস্তাধস্তির ছবি আমরা দেখলাম।
একদমই স্নেহা, তোমাকে জানিয়ে রাখবো যে আমরা কিছুদিন আগে এসএসসি ভবনের সামনে ঠিক একই ছবি দেখেছিলাম, অর্থাৎ একইভাবে কিন্তু পুলিশের সঙ্গে কার্যত খণ্ড
যুদ্ধ বাঁধে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পুলিশের, এবং তারা গেট ভেঙে বিকাশ ভবন চত্বরে ঢুকে পড়ে এবং বিকাশ ভবনের যে মেন গেট, সেই মেন গেট ভেঙে তারা।
পারলাম যে দফা তাদের সঙ্গে পুলিশ গেট ভেঙে বিকাশ ভবন চত্বরে ঢুকে পড়ে এবং বিকাশ গেট, সেই মেন গেট ভেঙে তারা ভিতরে প্রবেশ করেন। তাদের যেটা দাবি যে মূলত যোগ্য যারা রয়েছে তাদেরকে সম্মানের সঙ্গে যেমন স্কুলে ফেরাতে হবে, পাশাপাশি তাদেরকে তারা আর নতুন করে কোনো রকম পরীক্ষা দেবে না। কিছুক্ষণ আগেই এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা সাংবাদিক বৈঠক করলেন এবং তারা রীতিমতো হুঁশিয়ারি দিলেন রাজ্য সরকারকে যে আগামীকাল, অর্থাৎ আগামীকাল 4:30-এর মধ্যে যদি তাদের এই তারা মুখ্যমন্ত্রীর কাছে একটি তারা আবেদন পেশ করেছিলেন, যেখানে তারা বলেছেন যে তাদের এই দাবি যাতে মানা হয়, অর্থাৎ মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেবে তাদের এই দাবির ক্ষেত্রে সেটা কিন্তু স্পষ্ট করে হতে হবে। এবং আগামীকাল তারা সময় বেঁধে দিয়েছে 4:30, তারা আবারও সাংবাদিক বৈঠক করবেন সেই পর্যন্ত, অর্থাৎ আগামীকাল।
একেবারে স্বপ্নার সঙ্গে থাকো, কি বলছেন চাকরিহারা শিক্ষকরা শোনাবো আপনাদের।
আমরা একটা বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিতে চাইছি যে দীর্ঘ 7 বছর ধরে আমরা এখানে চাকরি করছি, আমাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই এবং তারপরেও আমাদের যে চাকরিটা গেল সেখানে আমাদের মূল দায়ী স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। তাই এই চাকরির জন্য আমরা দ্বিতীয়বার কোনো পরীক্ষা দেব না, এটা আমাদের স্পষ্ট ডিক্লারেশন। পরীক্ষা দেব না, কারণ আমরা এই দেখুন অনেকে বাবা আবার আমাদেরকে টিপ্পনি করছে কেন দেবেন না, পরীক্ষা দিয়ে পাস করতে কি অসুবিধা। তাহলে সবার আগে তো যে দপ্তরে আমরা আছি সেই দপ্তরের মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী সহ যত পার্লামেন্ট বিধানসভায় যারা যারা এখন গিয়েছে তাদের সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে এবং তাদের প্রত্যেককে নতুন করে নির্বাচিত হতে হবে। কারণ এদের প্রত্যেকের ভোট আমরা করিয়েছিলাম। তাহলে এদেরকে আগে এরা সবাই রাস্তায় নামুক, আবার লাইনে দাঁড়াক, নির্বাচনে অংশগ্রহণ করুক, তারপরে আবার অন্য কথা হবে। তাহলে আমরা পরীক্ষা দেব না, এটা হচ্ছে আমাদের ফার্স্ট এবং এক এবং অদ্বিতীয় দাবি আজকে। দ্বিতীয় হচ্ছে যা কিছু করবে, যেটা আমরা বলেছিলাম আলোচনার বাইরে গিয়ে করাই যাবে না, কারণ আমাদেরও তো লয়ার আছে। ওনারা বলছেন যে কোর্টের একটা অর্ডার আছে, যদি নোটিফিকেশন না দেওয়া হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে কন্ট্রাক্ট, যে কাজ করা, সেটা আটকে যাবে টিচারদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সেই পলিসিটাও যদি করতে হয় তাহলে আমাদের সঙ্গে জানা না, আমাদের ওর থেকেও ভালো পথ জানা আছে, ওর থেকেও ভালো পথ জানা আছে, সেটা করুক। অন্য কোনো ক্ষেত্রে তারা যে উদ্যোগ নেয় এখানে উদ্যোগ নিচ্ছে না কেন? এটা দুই। তিন নাম্বার, আমাদের যারা নন টিচিং স্টাফ আছে তাদের যে অনারিয়াম সেটা তারা এখনো পায়নি, তারা যেটা দাবি করেছিল সেটাও দেওয়া হয়নি।
তাহলে গুলিয়ে দেওয়া হচ্ছে ব্যাপারটা, যোগ্য অযোগ্য সব গুলিয়ে দেওয়া হচ্ছে। 4 নম্বর একটা বক্তব্য আমাদের হচ্ছে এটাই যে এই চাকরি যাওয়ার ক্ষেত্রে আমাদের হাত ছিল না, যাদের কারণে চাকরি গিয়েছে রিভিউ পিটিশন থেকে তারা আমাদের জিতিয়ে আনবেন এবং আনতেই হবে, আনতেই হবে তাদেরকে। আর যদি তারা জিতিয়ে আনতে না পারে তাহলে মুখ্যমন্ত্রীকে উদ্যোগ নিতে হবে, তার হাতে কোন কোন ক্ষমতা অবশিষ্ট আছে এই চাকরিতেই সসম্মানে স্বপদে আমাদেরকে স্ববেতনে ওই স্কুলে সম্মানের সহিত ফেরাতে।
স্বপ্না, তোমায় ধন্যবাদ। বিকাশ ভবনে এই পরিস্থিতির মধ্যেই যখন সব্যসাচী দত্ত পৌঁছন, সেই আকার একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় সেই সময়। এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট বিরতির। সন্তোষ, তুমি আমাদের সঙ্গে থাকো, ফিরছি বিরতির পর। ফিরে এলাম বিরতির পর। বিরতির আগে যাওয়ার আগে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে বিকাশ ভবনে সব্যসাচী দত্ত পৌঁছতেই কিন্তু একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় সেই সময় আমরা দেখেছি সেই ছবি এবং রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়েছে। বিকাশ ভবনে বিক্ষোভের মুখে পড়েন সব্যসাচী দত্ত। বিধাননগরের চেয়ারম্যানকে চোর স্লোগান দেওয়া হয়, গাড়ির সামনে শুয়ে পড়েন চাকরিহারাদের একাংশ। পাল্টা চাকরিহারাদের মারধরের অভিযোগ ওঠে, অভিযোগ সব্যসাচী ও তার অনুগামীদের বিরুদ্ধে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সময়?
দেখো, যারা চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকা তারা আজ বিকাশ ভবন অভিযান, যেহেতু প্রথম 7 তারিখ থেকে তারা সামনে গেটে, মেন গেটে, যেখানে বিকাশ ভবনের মেন গেট সেখানে বসেছেন, কিন্তু তাদের আজকে নতুন করে যেটা আরেকটি কর্মসূচি, যে বিকাশ ভবনের যে পেছনের গেট সেইখানে তারা অবস্থান বিক্ষোভ করবেন এবং দুপুর 12টা থেকে তারা অবস্থান বিক্ষোভ করতে শুরু করেন এবং শিক্ষক শিক্ষিকার তরফ থেকে তারা জানান কি 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে, শিক্ষা দপ্তর থেকে কোনো একটি আধিকারিক তাদের সাথে এসে কথা বলুক, নালে 1 ঘন্টা বেরিয়ে যাওয়ার পর তারা বিকাশ ভবনের ভেতরে ঢুকবেন এবং সেইখানে তারা অবস্থান বিক্ষোভ করবেন। এবং যখন 1টা বাজে সেই সময় সব্যসাচী দত্ত, তিনি বিধাননগর পৌরসভার চেয়ারম্যান বা তৃণমূল নেতা সব্যসাচী দত্ত হঠাৎ করে সেই আন্দোলনের মধ্যিখানে চলে আসেন এবং চলে আসার পর সেইখান থেকে যারা যারা চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা তারা স্লোগান দিতে শুরু করেন সব্যসাচী দত্তকে দেখতে এবং তারা জানান কি চোর চোর বলে স্লোগান দেন সব্যসাচীকে দেখে। তারপরে সব্যসাচীকে নিয়ে ধস্তাধস্তি শুরু হয়ে যায় শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, যা ছবিতে উঠে এসছে। তারপরে বিকাশ ভবনের যে পিছনের গেট অর্থাৎ 3 নম্বর গেট, সেই 3 নম্বর গেট থেকে সব্যসাচী দত্তকে তার সিকিউরিটি ফোর্স এবং বিধাননগর পুলিশ মিলে তাকে বার করার চেষ্টা করেন। এরপরেই যখন সব্যসাচী দত্ত নিজের গাড়িতে বসেন বেরোনোর জন্য, তারপরেই মেন রাস্তা 3 নম্বর যে গেট, পিছনের গেটটা বিকাশ ভবনের, সেইখানে যারা শিক্ষক শিক্ষিকা তারা সব্যসাচী দত্তর গাড়ির সামনে তারা রাস্তার উপরে ঘুমিয়ে যান। এরপরে সব্যসাচী একাধিক লোকজনকে ফোন করেন, তখন দেখা যায় কি বেশ কিছু 30 থেকে 40 জন সব্যসাচীর অনুগামীরা তারা সঙ্গে সঙ্গে তার যে ওয়ার্ড অর্থাৎ এই যে বিকাশ ভবন চত্বর তার এটা বিধাননগর পৌরসভার তার কর্পোরেশন, তার কর্পোরেশন অর্থাৎ তিনি ওয়ার্ডের কাউন্সিলর, এই ওয়ার্ডের তার অনুগামীরা চলে আসেন এবং হঠাৎ করে সব্যসাচী দত্তর সাথে কথা কাটাকাটি হয় শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে। তার মধ্যে যারা অনুগামীরা সব্যসাচী দত্তর, তারা এসে যারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে মারধর করতে শুরু করেন এবং দেখা যাচ্ছে ছবিতে পুলিশ দূরে দাঁড়িয়ে দেখছিল সমস্ত বিষয়, অর্থাৎ পুলিশের কোনো হস্তক্ষেপ ছিল না।
হুম
যখন সব্যসাচীর অনুগামীদের সঙ্গে এবং শিক্ষক শিক্ষিকাদের যখন ধস্তাধস্তি বা মারধর চলছিল, তার মধ্যে দেখা যায় একাধিক শিক্ষক শিক্ষিকারা ইনজোর্ড হন, সাংবাদিকরা ইনজোর্ড হন, যার মধ্যে একাধিক ক্যামেরাম্যানদেরকে মুখ থেকে রক্ত বেরোতে শুরু হয়। এই ঘটনার মধ্যে দেখা যাচ্ছে কি বিধাননগর পুলিশের যে ভূমিকা সেটা দেখা যায়নি, অর্থাৎ পুলিশ কোথায় ছিল। তারপরে দেখা যাচ্ছে কি পুলিশ শেষে এসে যারা শিক্ষক শিক্ষিকা, যাদের চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে নিয়ে পেছনে গেটে চলে যায়, অর্থাৎ যেখানে তারা আগে প্রথম থেকে 12টার সময় থেকে যেখানে বিক্ষোভ করছিলেন 3 নম্বর গেটে, সেখানে নিয়ে চলে যায়। তারপরেই পুলিশের যে কড়া নিরাপত্তা সেটা দেখা যাচ্ছিল। যারা যারা এই ঘটনার সাথে যুক্ত ছিলেন তাদেরকে এই যে রাস্তা, যেখানে ঠিক আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, সেই রাস্তা যেখানে সব্যসাচী দত্ত দাঁড়িয়েছিলেন, তার অনুগামীরা দাঁড়িয়েছিলেন এবং শিক্ষক শিক্ষিকা দাঁড়িয়েছিলেন, তখন এই রাস্তাকে ক্লিয়ার করা হয় এবং সব্যসাচী দত্ত তিনি জানাচ্ছিলেন কি তিনি যা করেছেন বেশ করেছেন, অর্থাৎ তারা রাস্তায় কেন বসেছেন, অর্থাৎ পৌরসভার যে রাস্তা, অর্থাৎ এই যে বিকাশ ভবনের যে 3 নম্বর যে রাস্তা, সেখানে রাস্তায় কেন বসবেন, কেন কি তিনি এই এলাকার কাউন্সিলর, সেই জন্য সেখানে রাস্তায় অবরোধ করা যাবে না, এমনটাই কথা উঠে আসছে সব্যসাচী দত্তর।
হুম
সেক্ষেত্রে যেখানে শিক্ষক শিক্ষিকা তারা জানাচ্ছেন তারা তো চাকরি হারিয়েছেন, সেই চাকরি পাওয়ার জন্য সব্যসাচী দত্তকে তারা রিকোয়েস্ট করছিলেন যদি মুখ্যমন্ত্রী পর্যন্ত এই কথা বা এই বার্তা সব্যসাচী দত্ত পৌঁছে দেন তবে তাদের চাকরি যেটা চলে গেছে সেটা ফেরত আসতে পারে। সেই জন্য শিক্ষক শিক্ষিকারা সব্যসাচী দত্তর সামনে বিক্ষোভ বা তারা নিজের যে আবেদন সেটা দিচ্ছিলেন। সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে যে ভূমিকা, গোটা বিষয় যেটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা যেটা ঘটেছে ঘটনা, 3 নম্বর গেট বিকাশ ভবনের পেছনে গেটটা, সেখানে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ দেখা যায়নি। সেক্ষেত্রে পুলিশ এখনো পর্যন্ত 3 নম্বর গেটের ভেতরে আছে এবং যারা বাইরে বিক্ষোভ দেখাচ্ছিলেন, আন্দোলন করছিলেন বা সব্যসাচীর সাথে যারা ধস্তাধস্তি হয়েছে তারা ইতিমধ্যে 3 নম্বর গেটের ভেতরে ঢুকে গেছেন, অর্থাৎ বিকাশ ভবনের লবিতে ভেতরে তারা ইতিমধ্যে বসে আছেন এবং সেইখানে থেকে তারা স্লোগান দিচ্ছেন এই মুহূর্তে বিকাশ ভবনের ভেতরে থেকে।
একেবারে সন্তোষ, আজ আবারও দেখা গেল যে পুলিশের সামনে কিন্তু রীতিমতো তৃণমূল নেতাদের দাদাগিরি। আপাতত ধন্যবাদ সন্তোষ। কি বলেছেন সব্যসাচী দত্ত শোনাবো আপনাদের।
আমার এটা ওয়ার্ড, আমি ওয়ার্ড দিয়ে ঢুকে যাচ্ছিলাম, পুলিশ বললো এখানে একটা বিক্ষোভ চলছে, আপনি যাবেন না। আমি বললাম ঠিক আছে যাব না, আমি বেরিয়ে চলে যাচ্ছি। আমার গাড়ির সামনে এসে বিক্ষোভকারীরা শুয়ে পড়েছে। আমি বললাম শুয়ে পড়ুন ভাই, আমি বসে আছি। তারপরে নেমে দাঁড়ালাম।
বাস।
এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এমনটা শোনা যাচ্ছে।
ভাই, আমার গাড়ি আমার ওয়ার্ডে আটকালে তাকে তো আদর করবে না? আপনার নিউ TV9-এর অফিসে ঢুকে যদি আপনার গালটা আমি টিপে দিই, আপনি আদর করবেন? চলুন।
কিন্তু একটা রোড কেন তারা ব্লক করে শুয়ে পড়বেন? আপনার পোস্ট এখানে ছিল, সেই জায়গা থেকে তারা কিন্তু ক্ষোভে উপড়ে পড়ে, কি বলবেন?
খুব যেমনি চার পায়া তার তেমনি মুগুর। এখন একটাও লোক নেই, দেখুন, ডাকুন, একটা লোককেও আপনারা টেনে এনেও মিডিয়া সরাতে পারবেন না।
দাদা দাদা দাদা, এই ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছে।
মানে আপনি এটা
পেশেন্ট আটকে গেছিল কি করতেন? পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।
চিকিৎসক খুনে জড়িত সন্দীপ ঘনিষ্ঠ তিনজন, এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। আগে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে চিকিৎসক খুনে এবার সন্দীপ ঘনিষ্ঠ আরো তিনজনের নাম উঠে এলো। আরজিকরের যে ঘটনা, আরজিকরের চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনা, সেই ঘটনা এবার সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ তিনজন। আদালতে দাবি সিবিআইয়ের আইনজীবীর, প্রমাণ একত্রিত করছে সিবিআই, এমনটাই বলেছেন সিবিআইয়ের আইনজীবী। সন্দীপ ঘোষের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী আফসার আলী খান এবং ঠিকাদার বিপ্লব সিনহা, সুমন হাজরা, এই তিনজনেরই কিন্তু নাম জড়িয়েছে ইতিমধ্যেই চিকিৎসক খুনের ঘটনায়। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, আরজিকরের চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় এবার সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ তিনজনের নাম জড়ালো।
বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এই সংক্রান্ত যে মামলার শুনানি রয়েছে আজকে, সেই শুনানিতে দেখা গেল যে বিপ্লব সিনহা, সুমন হাজরা এবং তার সঙ্গে আফসার আলী খান, এই তিনজনের জামিন সংক্রান্ত যে মামলা, সেই মামলাতেই সিবিআই এর তরফ থেকে বিস্ফোরক দাবি করা হচ্ছে যে শুধুমাত্র আর্থিক দুর্নীতির ক্ষেত্রেই যে এই তিনজন জড়িত এমনটা নয়, মূল যে মামলা ছিল অর্থাৎ নির্যাতিতা তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলা, সেই মামলার সঙ্গেও একই রকমভাবে এই তিনজন যুক্ত রয়েছেন বলে সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে। এবং কিভাবে এই তিনজন যুক্ত, অর্থাৎ সন্দীপ ঘোষ যিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ছিলেন, তার ব্যক্তিগত নিরাপত্তারক্ষী আফসার আলী খান এবং দুজন ঠিকাদার বিপ্লব সিনহা এবং সুমন হাজরা, তারা কিভাবে এই ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে জড়িত সেই সংক্রান্ত তথ্য প্রমাণ সংগ্রহের কাজ করছে সিবিআই। তার তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যেই এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং যে কারণে আজকে এই তিনজনের জামিনের বিরোধিতা করা হয় সিবিআই এর তরফ থেকে। এবার তুমি জানো যে আরজিকর মেডিকেল কলেজের যে আর্থিক দুর্নীতির মামলা, আরজিকরেরই প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর অভিযোগের ভিত্তিতে এই আর্থিক দুর্নীতির মামলা শুরু হয় এবং সিবিআই এর তরফ থেকে একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছিল এবং তারপরে এই তিনজনকে সিবিআই তারা কিন্তু গ্রেফতার করে। এবার এক্ষেত্রে সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে যে আর্থিক দুর্নীতি যা যা হয়েছে আরজিকর হাসপাতালে বিভিন্ন সময়ে টেন্ডার সংক্রান্ত দুর্নীতি বা টাকা ৯-৬ থেকে শুরু করে যা যা দুর্নীতি হয়েছে সেটা তো হয়েছে, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বলা হচ্ছে মূল যে ধর্ষণ এবং খুনের যে ঘটনা নির্যাতিতা তরুণী চিকিৎসকের, তার সঙ্গেরও এই তিনজনের কিন্তু একটা যোগাযোগ রয়েছে। সিবিআই এর তরফ থেকে আজকে আদালতে এমনটাই দাবি করা হলো এবং তার এই সংক্রান্ত যা যা তথ্য প্রমাণ রয়েছে সেগুলো ইতিমধ্যেই সংগ্রহের কাজ করছে সিবিআই, সেগুলো নির্দিষ্ট সময় আদালতকে জানানো হবে এবং এই বিষয়টাই কিন্তু আজকে উঠে এলো শুনানিতে।
হুম, বেশ,
আগামী 13ই জুন মামলার পরবর্তী শুনানি রয়েছে। এটা একটা নতুন দিক বলা যেতে পারে, কারণ এর আগে আমরা দেখেছি সঞ্জয় রায় সিভিক ভলান্টিয়ার, তার বিরুদ্ধে যা যা আদালতের যা পর্যবেক্ষণ সেগুলো জানানো হয়েছিল, কিন্তু এই তিনজন কিভাবে জড়িত এই ধর্ষণ এবং খুনের সঙ্গে সিবিআই তরফ থেকে যে দাবি করা হচ্ছে সে বিষয়টা কিন্তু ইতিমধ্যেই নজরে এলো।
হুম হুম, একেবারে মৌমিতা, ধন্যবাদ। সমস্ত জল্পনার অবসান, জোড়াফুলে যোগদান করলেন জন বার্লা। এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট বিরতির, ফিরছি বিরতির পর। সমস্ত জল্পনার অবসান ঘটল এবার, জোড়াফুলে যোগদান করলেন জন বার্লা। আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা আজ জোড়াফুলে যোগদান করলেন। এর আগে থেকেই বারবার কিন্তু প্রশ্ন উঠছিল, তিনি বারবার কিন্তু দেখা গিয়েছিল শাসক দলের বিভিন্ন অনুষ্ঠানে সামিল হয়েছিলেন এবং তারপর থেকেই কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছিল। এবার জোড়াফুলে যোগদান করলেন জন বার্লা। বিজেপি ছেড়ে তৃণমূলের যোগ বার্লার, সরাসরি শুভেন্দু অধিকারীকে তোপ দাগলেন তিনি। পদে পদে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তিনি বলেছেন যে উন্নয়নের কাজ করতে বাধা দেওয়া হয়েছে। বিরোধী দলনেতার বিরুদ্ধে তোপ দাগলেন জন বার্লা। আপনারা দেখছেন সেই ছবি, আজ কিন্তু তৃণমূলে যোগদান করলেন জন বার্লা।
वर्तमान विरोधी दल नेता आप लोग सब जानते हैं, उन्होंने जिस प्रकार से रोका हमारा डेवलपमेंट, मंत्री होते हुए जनता ने मुझे आशीर्वाद दिया था कि जनता का सेवा करने, जनता के लिए काम करने के लिए, अपना क्षेत्र का काम करने के लिए, लेकिन मुझे अपना ही पार्टी के लोग, वर्तमान पश्चिम बंगाल का विरोधी नेता शुभेंदु अधिकारी ने मुझे इतना बड़ा हॉस्पिटल बन रहा है, 100% फंड, ये ऐसा नहीं कि स्टेट का शेयर 40-60 नहीं है, 100% फंड लेके हमने रेलवे में जस्ट रेलवे ने सब बातचीत करके जमीन भी चिन्हित कर दिया था, बस हमें MU sign करना था। लेकिन यहाँ से हमारा मिनिस्ट्री में फोन गया और मुझे रोका गया। इस प्रकार से अगर डेवलपमेंट काम को अगर रोका जाए तो कौन ऐसे पार्टी करेगा? जनता का सेवा के लिए जनता ने मुझे चुन के भेजा था काम करने के लिए, और काम करने नहीं देता तो फिर मैं क्यों करूँ ऐसा पार्टी जहां मुझे बाधा दे।
কাশ্মীর সংক্রান্ত খবর নিয়ে ফিরবো বিরতির পর, সঙ্গে থাকুন। সিন্ধু জল চুক্তি স্থগিত থাকবে এমনটাই জানিয়ে দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সিন্ধু জল চুক্তি নিয়ে আমরা দেখেছিলাম এই পেহেলগাঁও হামলার পর থেকেই কিন্তু কড়া বার্তা দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী এবং তারপর থেকেই দেখা গিয়েছিল কেন্দ্রীয় সরকারের একাধিক এই কড়া সিদ্ধান্তের মধ্যেই এবার দেখা গেল বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বললেন সিন্ধু জল চুক্তি স্থগিতই থাকবে, সন্ত্রাসে মদত বা পাক অধিকৃত কাশ্মীর ছাড়া আর কোনো বিষয়ে আলোচনা নয়। আবারও অবস্থান স্পষ্ট করল ভারত, সিন্ধু চুক্তি ফের লাগু করার আর্জি জানায় পাকিস্তান। কি বলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, শোনাবো আপনাদের।
The Cabinet Committee on Security and the government, obviously, was very clear that the Indus Waters Treaty is held in abeyance and will be continued to be held in abeyance until cross-border terrorism by Pakistan is credibly and irrevocably stopped. So sometimes the Kashmir issue has been brought up. Again, the only thing which remains to be discussed on Kashmir is the vacation of illegally occupied Indian territory in Pakistan occupied Kashmir. We are open to discussing that with Pakistan. So I want, to spell out our positions very clearly so that, what is in your minds and what many of you have raised with me on various occasions. The government's position is very, very clear. Thank you.
আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, এই পেহেলগাঁও হামলার পরদিনই কিন্তু আমরা দেখেছিলাম যে একাধিক কড়া সিদ্ধান্তের মধ্যে বিদেশ সচিব তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন যে সিন্ধু জল চুক্তি স্থগিত করা হচ্ছে। এবার সিন্ধু জল চুক্তি স্থগিতই থাকবে এমনটাই স্পষ্ট জানিয়ে দিলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর।
একেবারেই দেখো, সিন্ধু জলচুক্তি যে স্থগিত থাকবেই যতদিন না পর্যন্ত পাকিস্তান সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করছে এবং সেটা যথেষ্টভাবে প্রমাণিত হচ্ছে, ততদিন পর্যন্ত সিন্ধু জলচুক্তি স্থগিত থাকবে। অর্থাৎ সিন্ধু নদ দিয়ে এবং যে নদীগুলো রয়েছে সেখান দিয়ে কোনো জল ভারতের দিক থেকে পাকিস্তানে যাবে না ততদিন পর্যন্ত, যতদিন না পাকিস্তান এই সন্ত্রাসবাদী কার্যকলাপে মদত দেওয়া বন্ধ করে। আজ আবারও স্পষ্ট করে জানিয়ে দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এটি কী কারণে এত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে? কারণ আমরা জানি যে গতকালই আমাদের কাছে খবর এসেছিল পাকিস্তান আবার নতুন করে আবেদন করেছে সিন্ধু জলচুক্তি স্থগিত রাখার যে সিদ্ধান্ত নিয়েছে ভারত, সেটা তাকে পুনর্বিবেচনার দাবি জানিয়েছিল, সিন্ধু জলচুক্তি যাতে চালু থাকে তার আর্জি জানিয়েছিল। সেই জায়গা থেকে আজকে বিদেশমন্ত্রীর এই মন্তব্য যে এই জলচুক্তি স্থগিতই থাকবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একই সঙ্গে বিদেশমন্ত্রী আরও একটি কথা বলেছেন যে পাকিস্তানের সঙ্গে আলোচনা হতে পারে শুধুমাত্র পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে দেওয়া নিয়েই, সেই প্রসঙ্গেই আলোচনা হতে পারে। কারণ পাকিস্তান কাশ্মীরের, ভারতের যে কাশ্মীর অংশ সেটা দখল করে রেখেছে দীর্ঘ সময় ধরে, স্বাধীনতার পরবর্তী সময় থেকে। কাজেই সেইটা ফিরিয়ে দেওয়া নিয়েই আলোচনা হতে পারে এবং তার ভিত্তিতেই পারস্পরিক যে সম্পর্ক ভারত এবং পাকিস্তানের তা নির্ধারিত হতে পারে। কাজেই ভারতের অবস্থান স্পষ্ট হয়ে গেছে, ভারত যে তার অবস্থান থেকে নড়ছে না সেটা আবারও স্পষ্ট করে দিয়েছেন বিদেশমন্ত্রী। কাজেই পাকিস্তান যে আবেদন করেছিল তা এক কথায় খারিজ হয়ে গেল আজকে বিদেশমন্ত্রীর এই নতুন দাবিতে। সে স্নেহা।
একেবারে সঙ্গে থাকো চিন্ময়দা। এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
সিন্ধু জলচুক্তি তো একটা অসম চুক্তি হয়েছিল, তখন দেশে 60 সালে যে সরকার ছিল তারা মানে অনেকটাই জল পাকিস্তানকে দিয়েছিল, আমাদের সিন্ধু নদী, ঝিলাম নদী এবং চন্দ্রভাগা, এবং ডোমেস্টিক পারপাস ছাড়া আমরা ব্যবহার করতে পারতাম না, পুরোটাই পাকিস্তানকে দিতে হতো। তাদের চাষবাস সুবিধে হতো, তারা চাষবাস করেছে, বিদ্যুৎ করে সবকিছু করেছে, আমরা কিছু পারি। এখন আমরা যে পাকিস্তান যেভাবে আমাদের সঙ্গে বিহেভ করেছে, বিব্রত করেছে, তাতে আমাদের মনে হয়েছে পাকিস্তানকে শিক্ষা দেওয়া দরকার। এবং এই অসম চুক্তি যার ফলে আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের পাঞ্জাব, জম্মু কাশ্মীর এইসব অঞ্চলে কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার জন্য এখানে কিছুটা জল আমাদের ধরে রাখা দরকার। তাই জন্য এতকাল কিছু করা যায়নি। এখন খাল কাটা হচ্ছে এবং বাঁধ নানান জায়গায় তৈরি হওয়ার চেষ্টা চলছে। এখন ভারত এই সুযোগটা নেবে, যতদিন স্থগিত থাকবে ততদিনের মধ্যে যতটা পারা যায় জল দেশে নানান জায়গায় ছড়িয়ে দেওয়ার সেটা চেষ্টা করবে, জল জমিয়ে রাখার চেষ্টা করবে। এটা হচ্ছে ভারতের লক্ষ্য, কেননা পাকিস্তানকে একটা শিক্ষা দেওয়া। এবং ভারতে পরিষ্কার বলে দিয়েছে যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর দিয়ে দাও, তাহলে যাতে করে আমাদের তোমাদের সঙ্গে যে আতঙ্কবাদ নিয়ে এতকাল ঝামেলা চলছে, যেখান থেকে তোমরা উগ্রবাদ সৃষ্টি করে ভারতবর্ষে পাঠাচ্ছ, ভারতবর্ষের মানুষের জীবনকে নষ্ট করে দেওয়া, বিপন্ন করার চেষ্টা করছো, সেইটা শর্ত এখন চাপিয়ে দেওয়া হলো। এই প্রথম আমরা আমাদের পররাষ্ট্র নীতিতে টিট ফর ট্যাট যাকে বাংলাতে আমরা বলি, হ্যাঁ, সেই ধরনের মানে ডিপ্লোমেসির দিকে আমরা যাচ্ছি। এটা করি করো তাহলে তুমি নিশ্চয়ই পাবে।
শ্রীনগরে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। শ্রীনগরে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পেহেলগাঁও কাণ্ডের পর এই প্রথম কাশ্মীরে গেলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং আজ সেখানে গিয়ে দেখা গিয়েছে সেনাদের উদ্দেশ্যে তিনি একাধিক বক্তব্য রেখেছেন এবং তারই পাশাপাশি পেহেলগাঁও হামলা নিয়েও একাধিক বক্তব্য রেখেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ঠিক কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
हमें हमारी सेनाओं पर गर्व है। साथियों, ऑपरेशन सिंदूर सिर्फ एक ऑपरेशन का नाम भर नहीं है, बल्कि यह एक हमारी प्रतिबद्धता है, यह हमारा एक कमिटमेंट है। एक ऐसी प्रतिबद्धता जिसमें भारत ने दिखा दिया कि हम सिर्फ डिफेंस नहीं करते हैं, जब वक्त आता है तो हम कठोर निर्णय भी लेते हैं और कठोर कार्रवाई भी करते हैं। यह ऑपरेशन उस एक एक जवान की आंखों में देखा गया सपना था कि हर आतंकी ठिकाना, चाहे वह घाटियों में छुपा हो या बंकरों में दबा हो, हम वहां पहुंचेंगे और दुश्मन की छाती चीर कर हम उन आतंकी ठिकानों को खत्म करके ही हम वापस लौटेंगे। मेरे साथियों, ऑपरेशन सिंदूर आतंकवाद के खिलाफ भारत द्वारा चलाई गई अब तक के इतिहास की, मैं मानता हूं, यह सबसे बड़ी कार्रवाई है। 35-40 वर्षों से भारत सरहद पार से चलाए जा रही आतंकवाद का सामना कर रहा है। आज भारत ने पूरी दुनिया को यह साफ कर दिया है, यह स्पष्ट कर दिया है कि आतंकवाद के खिलाफ हम किसी भी हद तक जा सकते हैं। साथियों, आतंकवादियों ने पहलगाम में आतंकवादी घटना को अंजाम देकर भारत के मस्तक पर चोट पहुंचाने की कोशिश की है। भारत की सामाजिक एकता को तोड़ने का भी प्रयास किया गया है। उन्होंने भारत के माथे पर वार किया, हमने उनकी छाती पर वार किया है और छाती पर घाव किया है।
আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, পেহেলগাঁও কাণ্ডের পর এই প্রথম কাশ্মীরে গেলেন রাজনাথ সিং।
একেবারেই। দেখো, এইটার মধ্যে একটা নিশ্চিতভাবে বার্তা দেওয়া আছে যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী কাশ্মীরে গিয়ে কাশ্মীরের মানুষের পাশে দাঁড়ালেন।
হুম
যেভাবে অপারেশন সিন্দুরের মাধ্যমে জবাব দিয়েছিল ভারত, আজকে সেই কথা কাশ্মীরের মাটিতে দাঁড়িয়ে তিনি বললেন, কারণ আক্রমণটা হয়েছিল কাশ্মীরের মাটিতেই। এবং সেখানে দাঁড়িয়ে তিনি আজকে স্পষ্ট জানালেন যে ধর্মের ভিত্তিতে আততায়ীরা 25 জনকে মেরেছিল, 26 জনের মৃত্যু হয়েছিল সেখানে। আর ভারত তার জবাব দিল কর্মের ভিত্তিতে, অর্থাৎ যে দুষ্কর্ম করেছে, যারা যারা দুষ্কর্ম করেছে তাদেরকে এইভাবেই জবাব দিল, তাদেরকে নিকেশ করা হলো, বিদেশের মাটি থেকে তাদেরকে উড়িয়ে দেওয়া হলো, ঘাঁটি গুড়িয়ে দেওয়া হলো।
এই যে এই জায়গাটাই, অর্থাৎ ধর্ম নয় কর্মের ভিত্তিতেই, ভারতে ধর্মের ভিত্তিতে কোনো ভেদাভেদ নেই, এই জায়গাটাই স্পষ্ট করলেন প্রতিরক্ষা মন্ত্রী।
একেবারে একেবারে, ধন্যবাদ চিন্ময়দা।
স্নেহা।
সোপিয়ানের পর এবার পুলওয়ামা, খতম তিন জঙ্গি। খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। সোপিয়ানের পর এবার পুলওয়ামা ত্রাণ এলাকায় একেবারে জঙ্গি নিধন করা হলো, তিন জঙ্গিকে একেবারে খতম করা হলো। আপনাদের জানিয়ে রাখি, গত মঙ্গলবারই আমরা দেখেছিলাম ভারতীয় সেনা এবং জঙ্গিদের গুলির লড়াই চলে, ঠিক সেই সময় লস্কর ই তৈবার তিনজন জঙ্গিকে খতম করা হয় এবং আজ সকালে আবারও দেখা যায় যে পুলওয়ামা ত্রাণ এলাকায় কিন্তু গুলির লড়াই চলতে থাকে, পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও এবং সেই সময় জৈশ ই মোহাম্মদের সংগঠনের তিনজন সদস্য অর্থাৎ তিন জঙ্গিকে খতম করা হলো। একেবারে চলছে সেই ভারতীয় সেনা এবং জঙ্গিদের মধ্যে গুলির লড়াই, সেখানে দাঁড়িয়ে আবারও খতম জঙ্গি, তিন জঙ্গিকে খতম করা হলো। প্রাইম টাইম এখন এ পর্যন্তই। প্রতিদিন সন্ধে 6টায় দেখুন প্রাইম টাইম এবং এখন বিরতির পর দেখুন নিউজ এক্সপ্রেস এবং সন্ধে 7টায় সানন্দার সঙ্গে দেখুন বেঙ্গল লাইভ।